আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আপনাদের সামনে আরেকটা কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি এবং কি একদম আদি যুগের এই কিতাবটি, অনেকই ছোট্ট একটি কিতাব, একদম ছোট এই কিতাবটি। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই কিতাবটিতে শুধুমাত্র বানবিদ্যা, শুধুমাত্র বানবিদ্যার এই কিতাবটি দেখুন। এই দেখুন বানবিদ্যাগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, আমি ভালো করে দেখাচ্ছি। এই দেখুন, যত জুম করলেও ফাটবে না। এই দেখুন, এই যে এরকম হবে, একদম আদি যুগের কিতাব। এই দেখুন, ঠিক আছে। এই দেখুন কত ছোট ছোট মন্ত্র, এগুলো কিন্তু বানবিদ্যা। এই দেখুন, এগুলো বানবিদ্যা, ঠিক আছে। এরপরে দেখুন এই যে, ঠিক আছে, এগুলো সব কিন্তু বানবিদ্যা। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই উপকারে আসবে। এই দেখুন, এই বানবিদ্যাগুলো বিনা দোষে কিন্তু কেউ প্রয়োগ করবেন না, কারণ অন্যের ক্ষতি করলে কিন্তু নিজের একদিন না একদিন ক্ষতি হবেই, সেটা গ্যারান্টি। আমি চাই না কেউ ক্ষতি করেন আপনারা, ঠিক আছে। আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখুন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে এই কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবেন না। আমি আবারও বলতেছি, আমার এই চ্যানেল থেকে যে কোনো কাজ আপনারা যদি সব করেন তাহলে কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেলের কর্তৃপক্ষ কিন্তু কখনোই দায়ী থাকবে না, বা এই চ্যানেল কোনোভাবেই কিন্তু দায়ী থাকবে না, ঠিক আছে। এ দেখুন বানমন্ত্রগুলো দেখুন, ভালো করে খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এই মন্ত্রগুলো কিন্তু সবই কুফরি। আমি আপনাদেরকে বলতেছি, এই মন্ত্রগুলো কিন্তু কুফরি, এই কাজগুলো কেউ করবেন না, কারণ এই কিতাবগুলো অনেক ভাইয়ের কাছে আছে। আমি সেই ভাইদেরকে আমি বলতেছি, সতর্ক করে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু কুফরি কাজ, এই কাজগুলো আপনারা কেউ করবেন না। দেখতেই পারতেছেন এগুলো কুফরি কাজ, সবই কিন্তু কুফরি। এখানে দেখুন একটা মন্ত্র, আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এখানে দেওয়া আছে বামে মসজিদ রাখিয়া ডানে কালী, দেখছেন এখানে এগুলো কিন্তু সবই কুফরি হয়ে যাবে, আপনার কিন্তু ইমান থাকবে না।
আর এই মন্ত্রটা দেখুন, এখানে দেওয়া আছে সাত মসজিদ পিছনে রাখিয়া সাত পূজা ঘর সামানে, ঠিক আছে? এগুলো কিন্তু বিলকুলই কুফরি, একদম 100-এর ভিতরে 100 কুফরি, 100-র ভিতরে 100ই কুফরি। এই দেখুন, এই কিতাবগুলো যদি কোনো ভাই নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু দেখুন কাজগুলো করলে কিন্তু জেনে বুঝে করবেন, কারণ আপনার ইমান থাকবে না এক নম্বরে। দুই নম্বরে কিন্তু কার ক্ষতি করবেন, একজনের ক্ষতি করলে কিন্তু নিজের ক্ষতি আল্লাহই করবে, এটা গ্যারান্টি, ঠিক আছে? দেখুন আমি আরও দেখাচ্ছি, এই দেখুন, ঠিক আছে? এই দেখুন বান মন্ত্র, এগুলো কিন্তু সবই বান মন্ত্র। এই দেখুন, দেখুন এই যেরকম হবে মন্ত্রগুলো, এগুলো সবই কুফুরি এবং কি সবই পাওয়ারফুল। দেখতেই পারতেছেন এই কিতাবটি দেখুন, কিতাবটি দেখলেই বুঝতে পারবেন একদম আদি যুগের এই কিতাবটি। আমার কাছে মাত্র কয়েকটা মাত্র পৃষ্ঠা আছে, ধরেন 30টার মতো পৃষ্ঠা আছে এই কিতাবটার। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, +91 7002067513, এই নাম্বারে। আমি নাম্বারটি আবারও বলতেছি, +91 7002067513। এই দেখুন সবই কিন্তু বান মন্ত্র, সব বান মন্ত্র। শুধুমাত্র এই কিতাবটিতে শুধু বান, আর অন্য কিচ্ছু পাবেন না, শুধুমাত্র বান পাবেন। এই দেখুন চারপাশে চার মসজিদ রাখিয়া ভিতরে নবী কে রাখিয়া, ইয়াল্লা মালিক। এই মন্ত্র আমি পড়তে পারবো না, কারণ এগুলো মন্ত্র যদি আপনি একবার পড়েন আপনার ইমান চলে যাবে। এই দেখুন এগুলো বান মন্ত্র এত সোজা না, ঠিক আছে? বান চালাইতে গেলে আপনার ধর্ম থাকবে না। এই দেখুন এই যেরকম হবে, আপনারা চাইলে করতে পারেন। আমি বলি কি 100-র ভিতরে 100ই আমি না করি যে কাজগুলো করবেন না। যার কাছে আছে এই বইটি তাদেরকে আমি বলতেছি কাজগুলো করবেন না। সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।